রাস্তার কাছাকাছি আলো দেয়, যা দেখতে সাহায্য করে। নাম্বার 3, গতি নিয়ন্ত্রণ করুন। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো গতি নিয়ন্ত্রণ করা। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়, যার ফলে রাস্তার অল্প দূরে কি আছে তা দেখা যায় না। তাই স্বাভাবিকের চেয়ে ধীরে গতিতে গাড়ি চালানো সবচেয়ে উত্তম। নাম্বার 4, নিরাপদ দূরত্ব বজায় রাখা। সামনের গাড়ির সাথে পর্যাপ্ত দূরত্ব বজায় রাখুন, কারণ কুয়াশার মধ্যে হঠাৎ ব্রেক করতে হলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। দুর্ঘটনা এড়াতে দূরত্ব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 5, রাস্তার চিহ্ন এবং সাইডলাইন অনুসরণ। কুয়াশায় রাস্তার মাঝের দাগ বা সাইডলাইন ফলো করুন। এটি আপনাকে সঠিক পথে রাখতে সাহায্য করবে। নাম্বার